Hi friends, basic knowledge for ইঞ্জিনিয়ার্সে আমি সালেম মাহমুদ আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব বিভিন্ন ইন্ডাস্ট্রিতে ব্যবহৃত পরিবেশের জন্য উপকারী এবং প্রতিষ্ঠানের ব্যয় সাশ্রয়ী প্লান্ট কস্টিক_রিকভারি_প্লান্ট বা CRP নিয়ে। A caustic_recovery_plant is typically a multiple effect evaporation plant which will reconcentrate the weak lye by heating it in heat exchanger, and when it reach evaporator, vapor is released due to water evaporation that increase its concentration. This process is repeats itself by circulation in caustic_recovery_plant till the desired concentration is reached. Caustic_recovery_plant সাধারণত একটি মাল্টিপল ইফেক্ট বাষ্পীভবন প্লান্ট, যা দুর্বল লাইকে তাপ এক্সচেঞ্জারে গরম করে পুনরায় ঘনীভূত করে এবং যখন এটি বাষ্পীভবনে পৌঁছায় তখন জলীয় বাষ্পীভবনের কারণে বাষ্প নির্গত হয়ে যায়, যা এর ঘনত্ব বৃদ্ধি করে। কস্টিক কাঙ্ক্ষিত ঘনত্বে পৌঁছানো পর্যন্ত কস্টিক_রিকভারি_প্লান্টের মাধ্যমে এই প্রক্রিয়াটি পুনরাবৃত্তি হয়। কস্টিক_রিকভারি_প্লান্ট সম্পর্কে বিস্তারিত জানার পূর্বে আমাদের কস্টিক সম্পর্কে জানা প্রয়োজন। Caustic is highly alkaline in nature and hygroscopic properties. Caustic soda is also known as lye and it is a white solid ionic compound consisting of sodium and hydroxide ions. When it is dissolved in water, it forms high pH solution. Caustic solution have the capability to dissolve organic matter, hydrocarbons and as such chemical. Caustic প্রকৃতিতে অত্যন্ত ক্ষারীয় এবং হাইগ্রোস্কোপিক বৈশিষ্ট্যপূর্ণ। কস্টিক সোডা লাই নামেও পরিচিত এবং এর রং সাদা। এটি কঠিন আয়নিক যৌগ যা সোডিয়াম এবং হাইড্রোজেন আয়ন নিয়ে গঠিত। যখন এটি পানিতে দ্রবীভূত হয় তখন এটি উচ্চ পিএইচ দ্রবণ তৈরি করে। কস্টিক দ্রবণের জৈব পদার্থ হাইড্রোকার্বন এবং রাসায়নিকের সাথে দ্রবীভূত হওয়ার সক্ষমতা রাখে। কস্টিক সোডা বা সোডিয়াম হাইড্রোক্সাইড। প্রপার্টিজ। কস্টিক সোডার বৈশিষ্ট্য: molecular weight 40 gram per mole, melting point 318 degree centigrade, অর্থাৎ 318 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কস্টিক সোডা গলতে শুরু করে এবং সলিড থেকে লিকুইডে পরিণত হয়। Boiling point 1390 degree centigrade, অর্থাৎ 1390 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কস্টিক সোডা বয়েলিং হতে শুরু করে এবং এটা গ্যাসীয় অবস্থানে রূপান্তরিত হয়। Solubility in water, very soluble in water. Caustic soda পানিতে খুব ভালোভাবে বিগলিত হয়। কেমিক্যাল রিয়াকশন। কস্টিক সোডার রাসায়নিক ফর্মুলা: সোডিয়াম ক্লোরাইড ওয়াটারের সাথে মিশে সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে এবং বাই প্রোডাক্ট হিসেবে হাইড্রোজেন এবং ক্লোরিন তৈরি হয়। র মেটেরিয়াল। কস্টিক সোডা তৈরিতে ব্যবহৃত র মেটেরিয়াল হলো ব্রাইন সলিউশন, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড মিশ্রিত পানি ও সোডা অ্যাশ বা sodium carbonate. Manufacturing of sodium hydroxide. Caustic সোডার উৎপাদন: প্রথমে রিয়েক্টর বা এজিটেটর যুক্ত একটি ট্যাঙ্ক, যাকে ব্রাইন পিউরিফায়ার বলা হয়, তাতে ব্রাইন সলিউশন অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড বিগলিত পানির মিশ্রণ দেওয়া হয়। তারপর ব্রাইন পিউরিফায়ারে সোডিয়াম কার্বনেট ঢালা হয়। যখন এটি মিক্স হয় তখন সোডিয়াম হাইড্রোক্সাইড এবং বাই প্রোডাক্ট হিসাবে হাইড্রোজেন ও ক্লোরিন তৈরি হয়। এখানে যে সোডিয়াম কার্বনেট বা সোডা অ্যাশ ব্যবহৃত হয়েছে তা মূলত মিশ্রণে থাকা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রনের যে ইম্পিউরিটি থাকে তা দূর করার জন্য এবং এই ইম্পিউরিটি উপাদানগুলো স্লাজ রূপে নিচে চলে যায়।
এখানে মিশ্রণের পিউরিটি প্রায় 25 থেকে 28% হয়ে থাকে। তারপর এই মিশ্রণ যায় পরবর্তী ফিল্টারে। ফিল্টার মিশ্রণে থাকা পার্টিকেলগুলোকে রিমুভ করে মিশ্রণের পিউরিটি বৃদ্ধি করে। অতঃপর স্টিমের সাহায্যে মিশ্রণকে হিট আপ করে এবং এর তাপমাত্রা বৃদ্ধি করা হয়। তারপর মিশ্রণ চলে যায় ডায়াফ্রাম সেলে। ডায়াফ্রাম সেলের মূল কাজ হচ্ছে মিশ্রণ থেকে হাইড্রোজেন ও ক্লোরিন আলাদা করে সোডিয়াম হাইড্রোক্সাইড মুক্ত করা। এখানে একটি বিষয় হলো, সোডিয়াম হাইড্রোক্সাইড ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে সাথে বাই প্রোডাক্ট হিসাবে হাইড্রোজেন এবং ক্লোরিন উৎপাদন করা হয়। কিন্তু যেহেতু এখানে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড নিয়ে আলোচনা করব, সুতরাং হাইড্রোজেন ও ক্লোরিনের বিষয়টি নিয়ে ডিপলি আলোচনায় যাব না। এখানে যে রাসায়নিক বিক্রিয়াটি ঘটে তা হলো, সোডিয়াম ক্লোরাইড মিশ্রিত পানির বিশুদ্ধ ব্রাইন সলিউশন থেকে সোডিয়াম হাইড্রোক্সাইড, হাইড্রোজেন ও ক্লোরিন তৈরি হয়। ডায়াফ্রাম সেলে যে ক্যাথোড ও অ্যানোডের নেগেটিভ ও পজিটিভ ইলেকট্রোড থাকে, সেখানে ব্রাইন সলিউশন ব্রেকডাউন হয়ে পজিটিভ সোডিয়াম ও নেগেটিভ ক্লোরিন তৈরি হয় এবং অন্যদিকে নেগেটিভ হাইড্রোক্সাইড ও হাইড্রোজেন উৎপন্ন হয়। তারপর সোডিয়াম ও হাইড্রোক্সাইড বিক্রিয়া করে সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে। এখানে ব্রাইন সলিউশন ডিকম্পোজিশন হয়ে 45 থেকে 55% সোডিয়াম হাইড্রোক্সাইড বা কস্টিক সোডা তৈরি করে, বাকি ব্রাইন সলিউশন রূপে থাকে। এখন এই সলিউশনে কাস্টিক সোডার কনসেন্ট্রেশন বৃদ্ধি করার জন্য একে মাল্টিপল ইফেক্ট ইভাপোরেটরে পাঠানো হয়। এখানে 3 থেকে 4টি ইভাপোরেটর একই সিরিজে লাগানো থাকে। এই প্রক্রিয়া সলভেন্ট দূর করে সলিউশনে সোডিয়াম হাইড্রোক্সাইডের কনসেন্ট্রেশন বৃদ্ধি করা হয়। এখানে যে সলিউশন পাওয়া যায় তাতে 50% কাস্টিক সোডা থাকে এবং বাকি অন্যান্য মিশ্রণ থাকে। তারপর সম্পূর্ণ সলিউশন যায় সেন্ট্রিফিউজ ইকুইপমেন্টে। এখানে সলিউশনকে দুটি আলাদা আলাদা ভাগে ভাগ করা হয়, অর্থাৎ সলিউশনে উপস্থিত সলিড পার্টিকেল যেমন সল্ট আলাদা করা হয়। তারপর যখন প্রসেস হয় তখন এখান থেকে সল্ট স্লারি পাওয়া যায়, যা সল্ট স্যাচুরেশনে পাঠানো হয় এবং যে কাস্টিক সোডা পাওয়া যায় তাকে পিউরিফিকেশনের জন্য পাঠানো হয়। এখন সল্ট স্যাচুরেটর দ্বারা সল্ট স্লারি প্রি ট্রিটমেন্ট করে ব্রাইন সলিউশন তৈরি করা হয়, অর্থাৎ মার্কারি সেলের জন্য ফিড তৈরি করা হয়। তারপর যে ব্রাইন সলিউশন পাওয়া যায় তা পাঠানো হয় ফিল্টারে। ফিল্টার দিয়ে ব্রাইন সলিউশনে থাকা ইম্পিউরিটি ব্রাইন সলিউশন থেকে আলাদা করা হয়, অর্থাৎ ব্রাইন সলিউশনে যে সকল আনওয়ান্টেড পার্টিকেল থাকে তা এখান থেকে রেখে দেওয়া হয়। তারপর ব্রাইন সলিউশন যায় কনস্ট্যান্ট হেড ফিড ট্যাঙ্কে। এখানে ব্রাইন সলিউশন স্টোরেজ করা হয় এবং যখন মার্কারি সেলে প্রসেস হয় তখন সলিউশন একই সমচাপে সেলে যেতে থাকে। মার্কারি সেলে ডায়াফ্রাম সেলের মতো সেম প্রসেস ঘটে, অর্থাৎ এখানেও কস্টিক তৈরি হয়। এখান থেকে ক্লোরিন ক্যাথোডের মাধ্যমে আলাদা হয়ে যায়, কিন্তু এখানে আরও একটি ধাপে কাজ হয়ে থাকে, তা হলো এখানে সোডিয়াম মার্কারির সাথে বিক্রিয়া করে সোডিয়াম অ্যামালগাম তৈরি করে। এখানে যে সোডিয়াম পাওয়া যায় যার মধ্যে কস্টিক সোডা ও সোডিয়াম অ্যামালগাম থাকে তা পাঠানো হয় ডেনিউডিং টাওয়ারে। এখানে যখন রিয়াকশন হয় তখন সোডিয়াম অ্যামালগাম ওয়াটারের সাথে রিয়াকশন করে কাস্টিক সোডা তৈরি করে, অর্থাৎ সোডিয়াম অ্যামালগাম ব্রেকডাউন হয়ে সোডিয়াম এবং মার্কারি তৈরি হয় এবং ওয়াটার ব্রেকডাউন হয়ে হাইড্রোক্সাইড ও হাইড্রোজেন তৈরি হয়। তারপর সোডিয়াম ও হাইড্রোক্সাইড একে অপরের সাথে রিয়াকশন করে সোডিয়াম হাইড্রোক্সাইড প্রস্তুত করে।
এখানে তৈরি মার্কারি চলে যায় মার্কারি সেলে এবং হাইড্রোজেন দূর হয়ে যায়। এখান থেকে যে সলিউশন পাওয়া যায় তাকে কস্টিক সোডা সলিউশন বলে, কারণ এতে কস্টিক সোডার কনসেন্ট্রেশন অনেক বেশি থাকে, যাকে পরে ফিল্টারে পাঠানো হয়। যদি এই সলিউশনে কস্টিক সোডার সাথে ভুলক্রমে মার্কারি, হাইড্রোজেন বা ক্লোরিন থেকে থাকে, তবে তা এই ফিল্টার রেখে দেয়। তারপর এখান থেকে যে কস্টিক সোডা পাওয়া যায় তা অনেক পিওর হয় এবং এখানে এই প্রসেস শেষ হয়। Application of caustic soda. Caustic soda is used in many industries in many application. Caustic অনেক শিল্পে অনেক অ্যাপ্লিকেশনে ব্যবহৃত হয়। Pulp and paper industry. The pulp and paper industry, caustic is used to purify fiber, cellulosic fiber by removing, dissolving all kinds of organic contaminant. Pulp এবং কাগজ শিল্পে কস্টিক সমস্ত ধরনের জৈব দূষক দ্রবীভূত করে ফাইবার, সেলুলোজিক ফাইবারগুলিকে বিশুদ্ধ করতে ব্যবহৃত হয়। Textile industries. In the textile industry, similar application of removing contamination from rayon fibers before it go to the fabrics manufacturing. The mercerization process is charged with caustic is used for treatment of cotton fabrics to improve the luster of the fabrics and to improve the affinity to dyes, and those are in all of those applications very high concentrate of caustic is used. Textile শিল্পে কস্টিক একইভাবে ফেব্রিক্স উৎপাদনে যাওয়ার আগে রেয়ন ফাইবার থেকে দূষণ অপসারণ করে। মার্চারাইজেশন প্রক্রিয়ায় কস্টিক সুতা ও তুলার ট্রিটমেন্টের জন্য ব্যবহার করা হয়, যা কাপড়ের উজ্জ্বলতা উন্নত করে এবং রঞ্জকের সাথে সম্পর্ক উন্নত করতে, এবং এই সমস্ত অ্যাপ্লিকেশনগুলিতে খুব বেশি ঘনীভূত কাস্টিক ব্যবহার করা হয়। Food and beverage industries. Uses of caustic are in the food, dairy and beverage industries where caustic is used to clean equipment to make sure that the process equipment is clean for the next batch. কস্টিকের_ব্যবহার খাদ্য, দুগ্ধ এবং পানীয় শিল্প, যেখানে কস্টিক ব্যবহার করা হয় সরঞ্জাম পরিষ্কার করার জন্য, যাতে পরবর্তী ব্যাচের জন্য সরঞ্জাম পরিষ্কার থাকে। Pharmaceutical industries. In pharmaceutical industries, caustic is used for element to high volume component materials and for regeneration of resins in various applications. Pharmaceutical শিল্পে কস্টিক উৎপাদন থেকে উচ্চ মূল্যের অন্যান্য উপাদানের জন্য এবং বিভিন্ন অ্যাপ্লিকেশনের রিজেনারেশনের জন্য ব্যবহৃত হয়। Soap and detergent. The primary use of caustic soda producing soap and detergent. Caustic soda সাবান এবং ডিটারজেন্ট উৎপাদনের প্রাথমিক ব্যবহার করা হয়। Water treatment. Caustic soda is used in water treatment for number of purpose, including raising pH, removing heavy metals, removing waste, changing hard water. Caustic soda pH বাড়ানো, ভারী ধাতু অপসারণ, বর্জ্য অপসারণ, হার্ড ওয়াটার পরিবর্তন সহ বেশ কয়েকটি উদ্দেশ্যে পানির ট্রিটমেন্টে কস্টিক ব্যবহৃত হয়। Chemical industry. Caustic soda is a chemical that has many industrial use in the chemical industry, including solvent, plastic, synthetic fiber, adhesive, dyes and ink. Caustic soda হলো একটি রাসায়নিক যা রাসায়নিক শিল্পের দ্রাবক, প্লাস্টিক, সিনথেটিক ফাইবার, আঠালো, রং এবং কালি সহ অনেক শিল্পে ব্যবহৃত হয়। Drain cleaning. The primary use of caustic soda include cleaning drain pipe, removing build up grease from ovens. Caustic সোডার প্রাথমিক ব্যবহারের মধ্যে রয়েছে ড্রেন পরিষ্কার করা, ওভেন থেকে বিল্ড আপ গ্রিস অপসারণ করা। Necessary of caustic recovery plant. In the most cases, caustic is simply going to drain to the waste water treatment plant or effluent treatment plant to be treated as part of the overall wastewater of the plant. Caustic is an expensive chemical. Its the price varies depending on manufacturing and production, but it's overall between 300 to 900 USD per ton of solid caustic. So recovering of caustic before it goes to the drain and before it goes to the wastewater treatment plant can save a lot of money to the user. It also saves water, energy, and overall the cost saving for recovery of caustic is to the manufacturer is very high. বেশিরভাগ ক্ষেত্রে caustic waste water treatment plant বা ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্টে নিষ্কাশন করা হয়, যা প্লান্টের সামগ্রিক বর্জ্য জলের অংশ হিসাবে ট্রিটমেন্ট করা হয়। কস্টিক একটি ব্যয়বহুল রাসায়নিক, এটির দাম উৎপাদনের উপর নির্ভর করে পরিবর্তন হয়, তবে এটি সামগ্রিকভাবে $300 থেকে $900 প্রতি টনে কস্টিকের দাম হয়ে থাকে। সুতরাং ড্রেনে যাওয়ার আগে এবং বর্জ্য জল শোধনাগারে যাওয়ার আগে কস্টিক পুনরুদ্ধার করলে ব্যবহারকারীর প্রচুর অর্থ সাশ্রয় হতে পারে। এটি পানি এবং সামগ্রিকভাবে সব কিছু সেভ করে। কস্টিক পুনরুদ্ধার প্রস্তুতকারকের জন্য খুব সাশ্রয়ী। কস্টিক বা কস্টিক_রিকভারি_প্লান্ট নিয়ে আলোচনা আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।